একটি সেফ ল্যান্ডিং, একটি বীরত্ব গাথা যেন। Captain Billah, first officer Zayed, দুজন কেবিন ক্রু এবং সাথে একাত্তর জন যাত্রী, আজ প্রত্যেকে এই বীরত্ব গাথার অংশ। দর্শক মণ্ডলী, আপনারা ঠিকই শুনেছেন, আজকে একটা ঘটনা কক্সবাজার থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট বিজি চারশো ছত্রিশ উড্ডয়নের পরেই তার যে একটা ল্যান্ডিং গিয়ার আছে তার একটি চাকা যান্ত্রিক কারণে বলা হচ্ছে যে ছুটে গেছে। সেই ফ্লাইটটি পরে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সেফলি ল্যান্ড করেছে। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এই নিউজটিকে খুব বীরত্ব গাথা আকারে মানে তাদের ফেসবুক অফিসিয়াল পেজে প্রকাশ করেছে। অ্যামেজিং সেলুকাস। I mean flight মানে বিমানের পাইলটরা এক্সটার্নাল চেক যেটাকে বলে ওয়াক অ্যারাউন্ড ওয়াক অ্যারাউন্ড বিমান চালানোর আগে তারা এটা করে। হ্যাঁ, এটা করার পরে কিন্তু তারা বিমানে উঠে। তারা তারা এই ওয়াক অ্যারাউন্ডে কী দেখলেন যে এই চাকাটি এখানে খুলে গেল? ব্যাপারটা এরকম না যে আপনি নিজের শরীরে আগুন ধরায় দিলেন, আবার পরে নিজেই নিভালেন, নিভে বললেন যে দেখছেন কি মানে আগুন নিভে কি বীরত্বটা দেখিয়েছি। This is quite amazing. পৃথিবীতে কোটি কোটি প্রতিদিন শ শ ফ্লাইট এভাবে প্রতিদিন উড্ডয়ন হচ্ছে, এরকম চাকা খুলে যাওয়ার ঘটনা আমার মনে হয় যে খুব একটা বেশি নাই। তো এই যে এত কৃতিত্ব নেওয়া হচ্ছে, আসলে এখানে কৃতিত্বের তো কিছু নাই। যদি ওই চাকাটা একটা সিঙ্গেল চাকা যেটা ছিল এক্সিস্টিং, সেটা যদি সাপোর্ট না করতো তাহলে কি সেফ ল্যান্ডিং হতো? বলা যেতে পারে হয়তো বাম পাশের চাকা যেহেতু খুলে গিয়েছে, পাইলটরা চেষ্টা করেছেন ডান দিকে একটু বেশি প্রেশারাইজ করতে, এ কারণে হয়তো সামান্য কৃতিত্ব থাকতে পারে। কিন্তু এটা আসলে পাইলটদের কৃতিত্বের তেমন কিছু নাই, এটা বরং আল্লাহ আল্লাহ মানে একটা বিরাট একটা মার্সি এই একাত্তর জন যাত্রীর উপরে করলেন। তো আমার মনে হয় যে গ্রাউন্ডস গ্রাউন্ডে যে চেকিংটা হয়, যারা এগুলোর সাথে জড়িত তাদেরকে কঠোর, তাদেরকে মানে একটা কি বলে এটাকে, যে তাদের অবহেলার জন্য বিচার মানে একটা কঠোর শাস্তির আওতা তাদেরকে নিয়ে আসতে হবে। আর এই যে পাইলটরা যে এক্সটার্নাল চেকটা করে, তারা তাহলে কি চেক করে আসলে? আমার মনে হয় যে তাদের ওই যে এটা কি বলে যে ওই যে হ্যান্ড রেঞ্জ নিয়ে ওই বিমানের চাকার স্ক্রু নাট এগুলো চেক করা আমার মনে হয় উচিত আর কি। খালি চোখে না দেখে ওই হাত দিয়ে রেঞ্জ দিয়ে এগুলোকে টাইট না ঢিল এগুলো দেখা উচিত। তো যাই হোক, আমি আশা করি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এরপরে আর দায়িত্বশীল আচরণ করবে এবং এ ধরনের একটা হঠকারিতার পরে এই ধরনের কৃতিত্ব দিয়ে ফেসবুক পোস্ট দেওয়া বন্ধ করবে।